নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? পঞ্চমীর দুপুরে Lusi payel lifestyel চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। পঞ্চমীর দিনে একটু কাজে বেরিয়েছিলাম, তো দুর্গা মায়ের দেখা হয়ে গেল। তো আজ থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে গেল এক প্রকার বলতে পারো। আজ বেরিয়েছিলাম বিউটি পার্লারে, তো আসার পথে মানে ঠাকুর দেখে দেখে চলে আসলাম। আর শরতের আকাশে এত সুন্দর মেঘ ভাসছে, আর দেখলেই মনে হবে যে হ্যাঁ, পুজো পুজো ভাব একটা লাগছে। আকাশে বাতাসে সব জায়গায় পুজো পুজো ভাব একটা ছড়িয়ে পড়েছে। শরতের আকাশটা কত সুন্দর লাগছে দেখো। এরপর চলে আসলাম একবারে সপ্তমীর দিন সকালে। সকাল সকাল উঠেই হাঁটতে বেরিয়ে পড়েছি। এখন বাজে 5:30। আর আজকে বাড়িতে অনেক কাজ, তো ষষ্ঠীর দিনটা একদম অফ ক্যামেরায় কাটিয়ে দিয়েছি। এই কটা দিন পুজো পুজো করে এমন কাটছে, রোজই বলতে গেলে প্রায় বাজার দোকান বাজার দোকান বেরোতে হচ্ছে। একটা করে জিনিস নিয়ে আসছি, সেই জিনিসটা আবার ফেরত পাঠাতে হচ্ছে। সেই মানে নিয়ে আসছি, আবার হয়তো কিছু প্রবলেম হচ্ছে, ফেরত দিতে হচ্ছে। পায়েলের এক জোড়া নুপুর নিয়ে আসছিলাম, সেটা একদিন নুপুরটা একদিন কড়াতে দিয়ে আসলাম। তারপরে রোজই আনতে যাচ্ছি, দোকানদারের দেখা নেই। আবার যদি বাও নিয়ে আসলাম, সেটা ছোট, বাড়িতে নিয়ে আসলাম, সবাই দেখে বলছে ছোট। তো তারপরে আবার ফেরত দিতে গেলাম একদিন, আবার সেটা নিয়ে আসতে গেলাম। এইভাব করে করেই পুজোর দিনগুলো রোজ যাচ্ছি আসছি, এইভাব করেই কাটছে। হেঁটে এসে এবার লেগে গেছি বাসি কাজ সেরে নেওয়ার জন্য। প্রথমে ঝাঁটপাট দিতে লেগেছি, বাসি কাপড় টাপড় ছেড়ে নিয়ে ঝাঁট দিয়ে এরপর সমুদ্রদ্বারে জল দেব। দেবার পর আজকে যেহেতু সপ্তমী, তো গিরি, আজকে গিরি আর হচ্ছে চৌকাটের মাথায় মাথায় হচ্ছে গিরি দিতে হয়, গিরি আর সিঁদুরের ফোঁটা। আর সেটাই হচ্ছে এখানে বলে যে হচ্ছে দুর্গা মা পঞ্চমীতে হচ্ছে বেলতলায় আসে, আর সপ্তমীতে হচ্ছে আমাদের সবার বাড়ির দোরগোড়ায় দোরগোড়ায় চলে আসে, সেই কারণেই গিরির ফোঁটা দিয়ে সেটাকে আমরা মানে উপভোগ করি। আজকের দিনের বেলায় কিছু কিছু কাজকর্ম তোমাদের সাথে তুলে ধরবো। আর সন্ধ্যার যে ঠাকুর আরে দেখতে বেরিয়েছিলাম সেটা পরের ভিডিওতে অবশ্যই দিয়ে দেবো। আজকে সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে পায়েল মেহেন্দি পড়েছে রাত্রে দু হাত ভর্তি করে একদম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ওর সাথে সাথে আমিও অবশ্যই মেহেন্দি করেছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি। আর মেহেন্দি করার পর রাত্রে করেছিল, করার পর নাকি সর্ষের তেল দিলে মেহেন্দির রঙটা নাকি টকটকে হয়ে যায়, সেই জন্য একদম মানে হাত থেকে ঝরে ঝরে পড়ছে সেই ভাব মতো পায়েল সর্ষের তেল দিয়েছে। কী অবস্থা, একটুখানি দিলেই হয়ে যায়, ও এতটা সর্ষের তেল ঢেলেছে যে হাত থেকে ঝরে ঝরে পড়ছে তেলটা। তো এখানে কি করছি, এবার ঘরদোরগুলো মোছামুছি করে নিচ্ছি। Lusi payel lifestyel চ্যানেলে আমি লুসি। আশা করি দেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছো আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে আমি বন্ধুদের যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সে অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো তাদের জানাই আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো এরপর সকালের সমস্ত বাসি কাজ বাজ মোছামুছি সমস্ত কিছু সেরে নিয়ে গিরি দেওয়ার জন্য গিরি রেডি করে নিয়েছি। যে গোল বলের মতো একটা নিয়েছি সেটা হচ্ছে একটা গাছের ফল, ওটা টিপি ফল বলে, আমাদের এখানে গাছে হয়ে থাকে, বেশিরভাগই পুজোর সময় গাছে ভর্তি হয়ে ওই ফলগুলো হয়ে থাকে। তো সেই ফল তুলে নিয়েছি, সিঁদুর নিয়েছি আর গিরিমাটি গুলে নিয়েছি বাটি করে। তো এরপর ঠাকুর তোলায় বিজোড় ফোঁটা দিতে হয়, জোড়া ফোঁটা দিতে নেই, হয় 5টা দিতে হয়, 7টা দিতে হয়, 9টা দিতে হয়, 11টা দিতে হয়, এইভাবে করে বিজোড় ফোঁটা যে যতগুলো পারে দিয়ে দেয়। তো এখানে আমিও গিরি দিচ্ছি আর পায়েলকে বললাম একবার ক্যামেরাটা ধরার জন্য। আমাদের যেখানে যা যাবতীয় চৌকাঠ আছে সব জায়গাতেই আমি গিরি দিয়ে দিচ্ছি। তো তোমরাও কি এইভাবেই গিরি দাও? তোমাদের কি এইরকম নিয়ম আছে? তো থাকলে অবশ্যই কমেন্টে জানিও। গিরিমাটির ফোঁটা দেওয়ার পর তার মধ্যে মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর আমি এইখানে দিচ্ছি দেখে পায়েলেরও খুব শখ হচ্ছে গিরিমাটি দেওয়ার জন্য, সেই জন্য চেয়ার দিয়ে দিয়েছি, চেয়ারে উঠে আমাদের যে রুমের হচ্ছে চৌকাঠের মাথায় ও আর কি গিরির ফোঁটা দিচ্ছে। তো ও বড় হচ্ছে, ওকেও শিখতে হবে, তো সেই জন্যই বললাম যে দে গিরির ফোঁটা নে, চেষ্টা কর বলে। দেখলাম যে ঠিক সুন্দরভাবেই দিচ্ছে। দেওয়ার পর এবার সিঁদুরের ফোঁটাটা সবগুলোর মধ্যে আবার দেয়নি, একটা একটা ফাঁকা রয়ে গেছে, সেটা আবার দিয়ে নিচ্ছে। ওদের স্কুলেরও ছুটি পড়ে গেছে, আর আজ থেকে হচ্ছে পড়ার ছুটি, তো আনন্দের শেষ নেই।
যে হয়ে গেছে, যেটা হয়নি সেটার মধ্যেখানে দিবি তো।
ছুটিগুলো হচ্ছে এই আনন্দ হই হুল্লোড় করেই কেটে যাবে, আর স্কুল খুলতে না খুলতেই পরীক্ষা শুরু হয়ে যাবে।
এই দেখ।
এবার দেখে বলো তো গিরির ফোঁটাগুলো দেওয়া ঠিকঠাক হয়েছে কি না। তাই এরপর ওপরের ঘরগুলো দিতে হবে, সেই জন্য গিরির মাটি সিঁদুর নিয়ে চলে যাচ্ছি ওপর ঘরে।
রং হবে তাহলে রং হবে তো বলো, রং করবে কিছু হবে না।
হুম, এটা ধর।
আশ্বিনে হতে প্রাতে একটা টাকাও নেই আমার হাতে,
হুম,
যদি চাও কেউ দিতে দিয়ে দাও কোনো মতে।
ওপরে চলে আসলাম হচ্ছে দরজার মাথায় গিরি মাটি দেওয়ার জন্য।
পরে দাও।
আর এই যে ফলটা দিয়ে গিরি মাটিতে ডুবিয়ে এইভাব করে দিয়ে দেবে, ওর মধ্যেখানগুলো যে ফাঁকা আছে ওইগুলো হচ্ছে সিঁদুরের ফোঁটা দেবো। আর এই চৌকাঠে হচ্ছে দরজার মাথায় আগেও গিরি দেওয়া ছিল, এই বছর যেহেতু নতুন রং হয়েছে তো মানে করে দিয়েছে আর কি, সব রঙেতে চাপা দিয়ে দিয়েছে।
ওটা দিলাম 21টা গুনে দেখ দেখি ভালো করে। হুম
আর এইখানে হচ্ছে পিছন পাকামো ফোন দেখে দেখে হলো কীরকম এ ছোড়াটা বলছে শুনেছো?
হুম,
8টা
হ্যাঁ, আমি তো তখন অতটা খেয়াল করিনি, তো ভিডিওটা এডিট করার সময় খেয়াল করছি, মানে ভালোও লাগছে আবার হাসিও পাচ্ছে।
হ্যাঁ
বিজোড় দিতে হয় সবসময়,
কি
সবসময় বিজোড় দিতে হয়।
বিজোড় মানে কোনগুলো বিজোড়? বিজোড় 9 7 21 8।
হুম,
সব সময় প্রশ্নর উপরে প্রশ্ন বক বক করতেই থাকে, আর পাকা পাকা কথাগুলো আগে শিখে নেয়, নিয়ে আর সেইগুলোর হচ্ছে রিয়াকশান দিতে।
ভালো করে দাঁড়া।
এরপরে চলে আসলাম ছাদে। ছাদের যে দরজা আছে, তো সেইখানেও গিরিমাটি দেব। এখানেও আগে গিরিমাটি দেওয়া ছিল, রঙের কারণে সব হচ্ছে করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, মানে রং দিয়ে চাপা হয়ে গেছে।
কই দে, সরাই সরাই না রেখে এটা।
সেই কারণে আবার এই বছর নতুনভাবে মানে গিরি দিচ্ছি, তো সামনের বারে আবার হয়তো রং হবে, আবার চাপা দিয়ে দেবে।
আমি দিতেও তো পারতুম। হ্যাঁ, কিন্তু আমাকে চারটে আমি এক বস্তা দেবো এবারে।
কাদের কাদের এইভাবে গিরিমাটি দেয়া আছে অবশ্যই জানিও। আমাদের হচ্ছে এইভাবে গিরিমাটি, তো আমি শেয়ার করলাম তোমাদের।
দাও আমাকে, দাও আমাকে দাও,
তো এই গিরিমাটি দেওয়া ভিডিওটি কেমন লাগলো জানিও, আর পুজো খুব
আমি একুশটা দেবো।
এখানে অন্ধ করছি,
ভালো করে কাটিও।
হ্যাঁ।
চলে
আর সকলকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টির পরও এত গরম, কি অবস্থা, প্রচণ্ড গরম সকালবেলা।
ঠাকুর দেখতে নিয়ে যাবো আমি। তা আজ মহাসপ্তমীর শুভেচ্ছা সকলকে জানাই। আর আজ হচ্ছে গিরিমাটি, এই যে গিরি চারিদিকে দেয়া কমপ্লিট হয়ে গেল। মা দুর্গা দোরগোড়ায় চলে আসলো, মা দুর্গা দোরগোড়ায় চলে আসলো। তো সকল বন্ধুদের জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোটা খুব মজা করে আনন্দ করে কাটাও, সাবধানে থেকো।
গিরিমাটি দেওয়ার পর এবার শঙ্খ বাজাতে হয়। শঙ্খ বাজিয়ে সমস্ত দেবদেবীকে আমার বাড়িতে আহ্বান জানানোর জন্য আর কি বলা। এরপর সকালে মুড়ি খাওয়ার জন্য আলু একটু সরু সরু করে কেটে আলু চচ্চড়ি করে নিচ্ছি। তো চলো ভিডিওটাও তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।